আর সম্মানিত দর্শক, আমরা আসছি লোকায়ন, অর্থাৎ ইএসডিওর একটি প্রতিষ্ঠান, এটা হচ্ছে লোকায়ন। এই লোকায়নের একটি হচ্ছে টুরিস্ট স্পট। এটা হচ্ছে গ্রামে, একবারে গ্রামের মাঝে, এবং বিনোদনের সবচেয়ে সুন্দর জায়গা, কোলাহলপূর্ণ। অর্থাৎ এখানে আপনি দেখতে পারবেন যে পূর্বের স্থাপনা যেগুলো আছে সেগুলো দেখা যায়। অর্থাৎ মানুষ আগে ব্যবহার করতো কৃষি পণ্য, যেগুলো এখন আর ব্যবহার হয় না, এই সেই সমস্ত জিনিসগুলো এখানে আপনারা দেখবেন। অর্থাৎ লোকায়ন এটি, আমরা এটা দেখি।
না, হয়তো
এটা ছাপাখানা নাকি স্যার? ছাপাখানা?
1 ঘন্টা। আমার এখানে ধরে যে 1 ঘন্টা লাগবে।
সময় নাই, শর্টকাট করো।
হ্যাঁ,
আমরা ভিজিট করতেছি মিউজিয়ামতে আর ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী লোকায়ন জাদুঘরে।
সর্বমোট 1 ঘন্টা লাগতে পারে।
এখন আমরা আমাদের ডাইরেক্টর স্যাররা ভিজিটে আছি। আমরা এখন একটা প্রিন্টিং প্রেস দেখলাম।
আর আপনার সাথে থাকুন যে আমরা লোকায়ন, অর্থাৎ এখানে বাংলার বাঙালিদের যে ঐতিহ্য আছে, অর্থাৎ যে জিনিসগুলো আগে ব্যবহার করা হতো এখন করা হয় না, সেই পুরাতন ঐতিহ্যগুলো লোকায়নে আপনারা দেখতে পারবেন। এবং এটা দেখেন ছইয়ের গাড়ি, অর্থাৎ এখানে কিন্তু এই ছইয়ালা গাড়ি আছে, যেটা আগে বিয়ে শাদীর জন্য ব্যবহার হতো। আনিস স্যার কি ছইয়ের গাড়িতে বিয়ে হয়েছে কিনা?
না না, ঠিক আছে, ঠিক আছে।
হয়নি স্যার? ও, এই যে ছই গাড়িতে যেখানে আসলে আগে বিয়ে শাদী এটাতে হতো, ছইয়ের গাড়ি, গরু গাড়িতেও।
আচ্ছা,
পুরাতন একটি স্থাপনা খাট, এটাতে হচ্ছে টাকা পয়সা রাখতো, সেটা আপনারা দেখেন যে সিন্দুক, এখানে টাকা পয়সা রাখতো, এখানে ঘুমাতো, সিন্দুক দেখেন। সবচেয়ে বড় যেটি কথা হচ্ছে যে আমাদের একটি অলস রানা, এর দ্বারা কোনো কাজও হয় না। হ্যাঁ, সেই রানা আমাদের সাথে আসছে। তো এখানে আবাসিক আছে, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আসবেন তারা এখানে এই যে আবাসিক আছে।
এখন দায়িত্বটা আমাকে এখানে
এবং তুমি হ্যান্ড ওভার করবা। এই যে এখন আমরা রানা নিচ্ছে। যেমনটি বলতেছিলাম সম্মানিত দর্শক, যে এখানে আপনারা কোলাহলপূর্ণ, অর্থাৎ কোলাহল মুক্ত একটি জায়গা, এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে এখানে, এবং গেস্ট রুম আছে এখানে। আপনারা আসেন। লোকজ খেলনা গ্যালারি, অর্থাৎ এখানে আমরা ছোটতে গ্রাম বাংলা আরো যে সমস্ত খেলা পরিচালিত হচ্ছে, আগডুম বাগডুম, ইকরি বিক্রি, ঝুমঝুম, বৈরানি, ছকা, চিল মোরগ, বুজাবুজি, শোলগুড্ডা, মন্দুর গুড্ডা, বমবাতি, দড়ি টানা, দোস্ত তোলা, অ্যাঙ্গা গ্যাঙ্গা, ল্যাংচা, হাড়ি ভাঙ্গা, কাঠি ছোঁয়া, দড়ি লাফানো, অর্থাৎ এত যে গ্রামীণ খেলা আছে সেগুলো কিন্তু আমরা ভুলে গেছি।
স্যার আমার উপরেই নির্ভর করছে। আমি এখানে হ্যাঁ, ওখানে বেড়াতে গেলে 1 ঘন্টা করে 2 ঘন্টা। মানে এই লুৎফরকে একটু বলে দিও যেন
হ্যাঁ, আসুন আমরা দেখি।
জি স্যার।
এই তার দেখি, যেমনটা বলছিলাম যে এখানে গ্রামীণ যে ঐতিহ্যগুলো আছে সেই ঐতিহ্যগুলো কিন্তু এখানে আছে। হ্যাঁ, গ্রামীণ ঐতিহ্য এখানে আছে, গ্রামীণ ঐতিহ্য, অর্থাৎ গ্রামীণ মহিলা সভা, মাটির পুতুল কৃষক সভা, এই বিভিন্ন ঐতিহ্য এখানে আছে। দৌড়াতে হ্যাঁ, অর্থাৎ গ্রামীণ যে ঐতিহ্য আছে সেগুলো আমরা দেখি। পাশাপাশি এখানে আছে এটা আমরা খেলছিলাম ক্যারাকেরি গাড়ি। স্যার, এটার নাম জানি কি ছিল আগে? এটা গাড়ির নাম জানি কি বলতাম আমরা? এই এটার নাম কি বলতাম? হাটে এটা না নিলে আসতে হবে না এই গাড়িটা মেলায়। স্যার, এই গাড়িটা আমরা মেলায় ছোটতে গেলে এই গাড়িটা না হলে মেলা থেকে আসবে না।
সেটাই আগে তো তাই ছিল, আগে তো ছিল এরকম।
2 টাকা করে নিত।
আর ওই ছিল ওই ইয়ে।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
আরো অনেক আছে কিন্তু বেশি বাবা বেশি সময়
আর এখানে ছোটদের যে খেলনা আছে, সাইকেল টায়ার, এগুলো তো আমরা খেলতাম। এই ছোটদের সাইকেল টায়ার এটা আমরা খেলতাম, নকল নকল চলে যেতাম, সাইকেল টায়ার গুলো আছে। আর তারপর এই যে গ্রামীণ যে ঐতিহ্য আছে, এই ঐতিহ্যগুলো।
অনেক এটা হচ্ছে নদী, নদী গেলা।
সম্মানিত দর্শক, আপনারা যেটা দেখলেন যে ছোটবেলায় যে খেলাধুলা করা হয় সেগুলো আছে। এখানে আমরা এখন দেখব নদী গ্যালারি। এখানে নদীর যে গ্যালারি আছে, অর্থাৎ নদীতে কি কি পাওয়া যায়। এখানে হচ্ছে বিভিন্ন কি আছে, যত নদী আছে নদীর মনে পানি নাকি?
এটা রসায়ন। হ্যাঁ মানে হ্যাঁ সেটাই হবে স্যার।
দেখো, দেখাও, বিভিন্ন নদীর নাম আছে। যত নদী বাংলাদেশে, হাওর বাওর, যত নদী আছে নদীর পানি। যারা কবিরাজি করতে চান নদীর পানির দরকার, এখান থেকে নদীর পানি নেবেন। এটা একটা ব্যাপার। নরসিংদী বিভিন্ন নদী, নদী নালা খাল বিল এগুলো সব আছে।
স্যার স্যার হ্যাঁ কয়েকটা পানি দেখাই স্যার।
নদীর নাম সরস্বতী, নদীর নাম ধরাই, নদীর নাম খাটিয়া। হ্যাঁ, নদীর নাম হচ্ছে কি ফুলজান, নদীর নাম বাগা, নদীর নাম জোহা, বার নয় কৈমারি, বার নয় নদী।
যমুনা, এই যে পাবনা, পাবনা টাঙ্গাইল, টাঙ্গাইল এই সায়দাবাদ, বিভিন্ন এই যে বড়াল, বড়াল,
হ্যাঁ, অর্থাৎ বাংলাদেশ সমস্ত নদীর পানি এখানে আছে।
ভালো একটা শিষ্য হয়েছে, ভালো ভালো শিষ্য বানাইতেছে।
হ্যাঁ, সমস্ত নদীর পানি এখানে আছে, যত নদী। এখানে কতগুলো নদীর পানি আছে? মিনিমাম 1200 নদীর পানি আছে।
ইয়েস স্যার, ঠিক আছে।
সম্মানিত দর্শক, এখানে ছবি দেখা যায় 1200 নদীর পানি আছে।
হুম।
অর্থাৎ বাংলাদেশের যত নদী আছে, যে নদী হারিয়ে গেছে, ফুটবল মাঠ হয়ে গেছে, সেই নদীও আপনারা এখানে পাবেন। এই কতগুলো নদী আছে পানি?
স্যার
এই নদীর পানি দিয়ে কবরে দিলেই করে না, এই
এগুলা হলো মাছ ধরার ইয়া।
নদীর পানি দিয়ে কবরে
বলো।
না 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 না।
না না।
এই মাছ ধরা, এগুলো আগে ধরছি তো এভাবে মাছ।
হুম।
পলক, আমরা পলক বলতাম। এটা ইউজ এনজোর, এখানে কোলাহল মুক্ত, কোলাহল মুক্ত একটা আবাসিক। এখানে ঘোরাঘুরির যেমন সুব্যবস্থা আছে, থাকা খাওয়ারও ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভরসা নাই।
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে।
না না স্যার, থাকার ব্যবস্থা আছে স্যার, কিছু কিছু।
এই যে গ্যালারি গুলো এখানে আছে, এই গ্যালারি গুলো দেখো, নদী গ্যালারি এই পাশে, এই পাশে আছে সমতলের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গ্যালারি, মিউজিক গ্যালারি, তৃণমূল লোকজ গ্যালারি, রবীন্দ্র মঞ্চ, বিজ্ঞান গ্যালারি, মুক্তিযুদ্ধ গ্যালারি আর আপন কি কটেজ। হ্যাঁ কটেজ আছে, হ্যাঁ এখানে থাকার ব্যবস্থা আছে। আসো রানা, আসো, দেখা যাচ্ছে মাটির ঘর, আমাদের মাটির বাড়ি কিভাবে আদিবাসীরা কিভাবে ঘর বানায় এবং আদিবাসীর ঘর, আমরা মনে করি যে আদিবাসীরা মনে হয় অপরিষ্কার, কিন্তু এই ধারণাটা ভুল।
জি স্যার। হুম।
কারণ আদিবাসীর যে বাড়ি ঘর আছে, আদিবাসীর বাড়ি কিন্তু সবচেয়ে পরিষ্কার। এই যে একটা আদিবাসীর বাড়ির একটা ডিজাইন এখানে আছে, একটা আদিবাসীর বাড়ি কত সুন্দর হতে পারে সেই ডিজাইনটা এখানে আছে, আদিবাসীর বাড়ি একটা ডিজাইন। এই তো ভালো, এই যে আদিবাসীর বাড়িতে আমরা ঢুকতেছি, মাটির আদিবাসী বাড়ি, একটা চমৎকার বাড়ি, আদিবাসীদের বাড়ি। এখানে আমরা ঢুকতেছি, সুন্দর।
এরা ওই মানে তাদের দ্বারাই তৈরি করা হয়েছে।
হ্যাঁ, তাদের দ্বারা এটা।
কোথায় কি হয়, কোথায় কিভাবে তারা বসায়, কিভাবে ভিতরে যাওয়ার।
ভেতরে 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 আদিবাসীদের হচ্ছে চকি।
জি স্যার, এটা কোথায় আসছি স্যার আমরা?
আচ্ছা, এবারে আমরা আছি আদিবাসীরা কি কি জিনিস রাখে, সেই জিনিসগুলো হচ্ছে আদিবাসীদের সমস্ত জিনিসপাতি এখানে আছে। পিতল পাটি, ধামা, তুলা, আদিবাসীরা কি খায় না খায়, আদিবাসীর বানক, সানাই, দোতারা, হ্যাঁ, কুড়াল, ইঁদুর মারার পথ, হুক্কা, হ্যাঁ, বক মারার ফাঁদ, ভেন্টি ব্যাগ, আদিবাসীদের ভেন্টি ব্যাগ, আর হাতের খাদি। অর্থাৎ আদিবাসীদের জীবন মান আছে, তাদের কি কি জিনিস আছে সেই সমস্ত জিনিস এখানে কিন্তু আছে। আসো দাদা, কত মিনিট হয়েছে না?
9 minute sir.
আচ্ছা, চলতে থাক, চলতে থাক। কাটে আবার একটা করবে নাকি?
হ্যাঁ, সেটাই ভাবছি স্যার। না, আপনি কাটান স্যার।